So hello guys, welcome to our YouTube channel R West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে তোমাদের যারা যারা এবার Polytechnic এর থার্ড এবং ফিফথ সেমিস্টার দেবে, তো তাদের কিন্তু যে অনলাইন যে ফর্ম ফিল আপ এক্সামের সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে তোমরা W E B S C T E dot co dot in এই ওয়েবসাইটে চলে আসলে তোমরা মোবাইল বা ল্যাপটপ থেকে কিন্তু তোমরা সেই ফর্ম ফিল আপটা করতে পারবে। তো হালকা একটু স্ক্রল ডাউন করলে তোমরা এখানে দেখতে পারবে apply online for external theoretical and sessional examinations for the students of diploma examinations in engineering and technology. এবং এটার লাস্ট ডেট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এগারো বারো দুই হাজার চব্বিশ রাত্রি সাড়ে এগারোটা অবধি, ঠিক আছে। তো তোমাদের যদি এই প্রসেসটা করতে হয় তাহলে ক্লিক টু অ্যাপ্লাই তোমরা এখানে ক্লিক করবে। করার পরে কিন্তু তোমাদের যে কলেজ থেকে দেওয়া যে রেজিস্ট্রেশন নাম্বার বা কাউন্সিলের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু তোমাকে এখানে পুট করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আমার কী করলাম, রেজিস্ট্রেশন নাম্বারটা পুট করে দিচ্ছি। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি পুট করে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বারটা পুট করে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা পুট করছি, রেজিস্ট্রেশন নাম্বারটা পুট করছি। পুট করার পরে এখানে কিন্তু তোমার সার্চ করতে হবে। এবার সার্চ করা হয়ে গেলে তোমাকে কিন্তু এখানে তোমার নাম, দেন গার্জিয়ান নেম এবং রেজিস্ট্রেশন নাম্বার, দেন হচ্ছে ইনস্টিটিউট নেম এবং হচ্ছে কোন ডিপার্টমেন্ট থেকে তুমি বিলং করো সেটা দেখাবে। এবং নিচে কিন্তু এখানে তোমাকে I agree করতে হবে। I agree করলে তোমরা এখানে দেখতে পারবে যে তোমাদের যদি তোমরা ফিফথ সেমিস্টার হয়ে থাকো তাহলে তোমাদের আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে যদি কোনো সাপ্লি না থাকে, এবং তোমাদের যদি কোনো সাবজেক্টে সাপ্লি থাকে তাহলে কিন্তু তোমাদের দেড়শো টাকা সেটা কিন্তু পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এবং এখানে তোমাদেরকে কিন্তু তোমাদের মোবাইল নাম্বার এবং তোমাদের যদি ইমেল আইডি থাকে, যে ইমেল আইডি তোমাদের কলেজের সাথে রিলেটেড, তো সেই ইমেল আইডি তোমাদের এখানে পুট করে দিলে, দেওয়ার পরে সাবমিট অ্যান্ড পে ফিজে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে তোমরা দেখতে পারবে এখানটায় নিচের দিকে চলে আসলে তোমরা দেখতে পারবে যেখানে debit card, credit card, net banking বা ইউপিআই যে কোনো একটা অপশানে তোমরা কিন্তু এখানে পেমেন্ট করতে পারবে। তো আমি এখানে ইউপিআইটা সিলেক্ট করলাম, করার পরে সাবমিট অ্যান্ড পে ফিসে ক্লিক করার পরে এখানটায় তোমাদের চারশো টাকা নেওয়া হবে সেটা বলছে। এবং এখানটায় তোমাদের কী করবা, ভিপিএ করবা না হচ্ছে তোমার কিউআর কোডে করবা। তো কিউআর কোডে করতে যাচ্ছি, দেন প্রসেস নাও। প্রসেস নাও করলে এখানে যে কিউআর কোডটা তোমরা এখানে পেয়ে যাবে, এটা স্ক্রিনশট করে তোমরা যদি গুগল পে থেকে করতে চাও তো গুগল পে থেকে কিন্তু তোমরা এই ফুল প্রসেসটা করতে পারবে। এবং যদি পুরো প্রসেসটা হয়ে যায় তাহলে তোমরা দেখতে পারবে যে এরকম একটা পেজ চলে আসবে যেখানটা কিন্তু তোমাদের পেজটাকে প্রিন্ট আউট করে রাখতে হবে, ঠিক আছে। তো প্রসেস যদি কমপ্লিট হয়ে যায় তাহলে এরকম একটা লেখা চলে আসবে, please take the print out of the admit card when you some will be uploaded.
Same will be uploaded. তো এটা কিন্তু তোমাদেরকে প্রিন্ট আউট করে বের করে নিতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর হচ্ছে তোমাদের অনেকেরই একটা কোশ্চেন আছে যে ফার্স্ট সেমিস্টার যারা আছো তোমরা, তো তো তাদের কিন্তু এখনও যে এক্সাম ডেট দেয়নি, তো তার জন্য কিন্তু তোমাদের যদি ফার্স্ট ইয়ারে যদি কোনো সাপ্লি হয়ে থাকে তাহলে কিন্তু সেটা এখনও ফর্ম ফিল আপটা তোমাদেরকে না করলেও চলবে বা তোমাদের সেই অপশানটা আসবে না। তো তোমাদের কিন্তু এখন মোটামুটি আড়াইশো টাকাই পেমেন্ট করতে হবে। তো ফার্স্ট ইয়ারটা যখন এক্সাম স্টার্ট হবে বা তার আগে যে ফার্স্ট ইয়ারে যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন কিন্তু তোমাদের সেই দেড়শো টাকা পেমেন্ট করতে হবে। তো thank you for watching.